কথা বলি আর ঘরের বিষয়ে একটু কথা বলি। আমি ওদের ছোট ঘরটা দেখে বলছিলাম যে প্রয়োজন হলে একটা ঘর বানিয়ে দিব, কিন্তু আমি ফেসবুকে পরে দেখলাম যে একটা জায়গা অলরেডি কিনে দিয়েছে আলহামদুলিল্লাহ একজন ভাই, এবং সেখানে ঘরও করে দিবে। তো যেখানে আছে সেখানে তো দরকার নাই। আমি ওদের সাথে কথা বলছি যে না আমাদের হয়েছে, যদি না হতো তাহলে আমি ব্যবস্থা করতাম। আমার সাথে মিথিলা গ্রুপ, তারপরে বনফুল, এরা কথা বলেছিল এবং আমি, তাশরিফ, রায়হান আমরাও টাকা দিয়ে মিলাই আমরা ঘর করে দিতাম। তো আমরা ওর দায়িত্ব নিচ্ছি, কমপক্ষে ষোলো বছর বা সতেরো বছর তাকে পড়াতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা প্রতি বছর ওর পিছনে দেড় লাখ দুই লাখ টাকা খরচ হবে, এটা আপনারা সবাই জানেন।
ওর দিকে তাকালে আমার ওর বাবার ছবিটা মনে হয়ে যাচ্ছে। সিএনজি ঘটনার পরে যে ঘটা ঘটেছিল ঘটনাটা, এটা আমার রাস্তা দিয়ে আসতে আসতে অনেকবার মনে পড়েছে, বিশেষ করে ওর দেখার পর থেকে মনে।
ওর বাবা আছে, বাজান আছে, আমরা ওর ভাই যারা দাঁড়ায় আছে সবাই ওর ভাই। ওর ভাই নাই, ওর বাবা নাই, এটা যদি কেউ বলে তাহলে ভুল হবে।
আম্মুর কাছ থেকে বিদায় নিছো, দাদির কাছ থেকে বিদায় নিছো, ঢাকা যে তুমি কি খাবা বলো? মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমরা এখন আছি চট্টগ্রামের সাতকানিয়ার চন্দনাইশে, গ্রামের নাম কি? ইছামতি গ্রাম, আলীনগর গ্রামে। সারা পৃথিবীর মানুষ, সারা বাংলাদেশের মানুষ একটা বিষয় দেখেছিলেন যে সিএনজিতে আব্দুস সবুর ভাই পুড়ে মারা গিয়েছে। আপনাদের সিম্পেথি, ভালোবাসা যার উপর উগড়ে উঠেছিল। আমরা ওই সময় আমি, রায়হান, আমরা এসেছিলাম দুইজনে। এসে রমজান মাসে আমরা তারাবি পড়ায় বহু কষ্ট করে, মানে অনেক কষ্ট হয়েছিল ওই দিন, এসে আমরা কিছু টাকা দিয়ে গিয়েছিলাম আর বলে গিয়েছিলাম যে সাইফুল এবং তার বোনকে আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে যতদিন লেখাপড়া করতে লাগে, এমনকি বিদেশ যে লেখাপড়া করলেও সেই খরচ বহন করবে আব্দুল কাইয়ুম মোল্লা এবং আবু রায়হান। আজকে যুক্ত হয়েছে আর দুইজন, আমার দুই বাজান তাশরিফ আর হলো জুনায়েদ। আমি এই কাজগুলো এদেরকে শিখাচ্ছি যে মানবতার সেবায়, মানুষের সেবায়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। তো আমরা আজকে সাইফুলকে আমরা ওই সময় নেই নাই, আপনারা অনেকেই মনে করছেন যে আমরা নিয়ে গিয়েছি, ওই সময় নেই নেই, কারণ শোক ছিল ওর মার, ওর দাদির, ওকে না দেখলে আরো বেশি খারাপ লাগবে। ওরা বলছিল আমরা দুই তিন মাস পরে আমরা দিব। আমরা ওই সময় বলে গেছিলাম সেনেগাল যাব, আপনাদের দোয়ায় রায়হান সেনেগাল এক নাম্বার হয়েছে, বিশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। আমার মনে হয় যে আমরা সবুর ভাইয়ের ছেলেকে মাথায় হাত দিছিলাম, এই মাথায় হাত দেওয়ার কারণে আল্লাহ রায়হানের মাথায় হাত দিয়ে দিয়েছে আল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা সাইফুলকে নিতে আসছি, সাইফুল খুশি খুশি আজকে আমাদের সাথে যাবে না গো আব্বা? এই সুন্দর পাঞ্জাবি বানাই দিছে। সাইফুল, তুমি কেমন আছো?
ভালো
জোরে বলো, কেমন আছো? তুমি কি আজকে আমাদের সঙ্গে ঢাকা যাবা? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বক্তব্য, আমার উম্মতের মধ্যে যারা নিঃস্ব অসহায় এতিমদের মাথায় হাত দিবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। আমি আমার বিপদে মুসিবতে আমি আল্লাহকে পাশে পেয়েছি এবং আমার সচ্ছলতা আমার কাছে মনে হয় আল্লাহ পাশে থেকে থেকে আমাকে সচ্ছলতা এনে দিচ্ছেন। আমার সাথে জুনায়েদ আল হাবিব তাশরিফ আছে। আমি শুরুতেই একটু জুনায়েদ আল হাবিবের কাছে যাই যে ও তো আগের দিন আসে নাই, আজকে আসলা। সাইফুলকে দেখে, সাইফুলের ঘর দেখে, সবুর ভাইয়ের ঘর দেখে তোমার কেমন লাগছে? এবং মানে এ ধরনের এতিমদের পাশে আলেম সমাজ সহ বাংলাদেশের সকল মুসলিম নাগরিকদের যারা ধনবান তাদের থাকা উচিত কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যারা এরকম এতিম, এতিমদের পাশে তো নবী ছিলেন, নবী ছিলেন। আর আমাদের প্রত্যেকের আদর্শ হচ্ছে নবীজি। আমরা যাকে যে যে আদর্শ আমরা লালন করে চলি, আমাদের চলাফেরায় যার সুন্নত আমরা পালন করি, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওয়ারাসাতুল আম্বিয়া হচ্ছে আমরা যারা উলামায়ে কেরাম। তো নবীজি যে কাজটা করে গেছেন অবশ্যই উলামায়ে কেরাম সে কাজটাই তো করবে। এমন কোনো হাদিস দেখাতে পারবে না, কোনো ব্যক্তি বলতে পারবে না, মুসলিম বাদ দিয়ে অন্য ধর্মাবলম্বী কোনো ব্যক্তি, যে নবীজির পাশ দিয়ে কোনো এতিম গমন করছিল কিন্তু নবীজি ওই এতিমের মাথায় হাত বুলায়নি। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নবীজির ব্যাপারে বলতে পারবে না। এর মানে হচ্ছে নবীজির পাশ দিয়ে একটা এতিম গমন করলে নবীজি এতিমের মাথায় হাত বুলাতেন। সো ওয়ারাসাতুল আম্বিয়া যারা, এরা প্রত্যেকেই এতিমদের মাথায় হাত বোলানো আমি উচিত বলে মনে করি। উলামায়ে কেরাম এতিমদের পাশে থাকবে, এতিম যারা এদের এদেরকে ভালোবাসবে, মহাব্বত করবে, যেরকম বাজান করছেন অলরেডি। আর এখানে এতিম কয়জন?
একশো সত্তরের উপরে।
একশো সত্তর জনের উপরে।
একশো সত্তরের উপরে মাশাআল্লাহ। আর এখানে হ্যাঁ এতিম
একটু তোমাকে বলে রাখি, আমি আপনাদের জন্য বলে রাখি, আমি কিন্তু কোনো ধরনের কোনো জাকাতের টাকা নেই না। যদি কেউ ইচ্ছা করে মাদ্রাসায় টাকা নিয়ে আসে তাও আমি নেই না। মানে অর্থাৎ আমি জোর করে দিলেও জাকাতের টাকা আমার প্রতিষ্ঠানে এই এতিমদের লালন পালন করতে কোনোভাবেই গ্রহণ করি না। প্রশ্ন হতে পারে কেন নেন না? আমি নেই না শুধু একটা কারণে, যে আল্লাহ আমাকে যতটুকু টাকা দিয়েছেন আমার কাছে মনে হয় যে আমি একশো সত্তর জনকে আমার টাকা দিয়ে লালন পালন করতে পারবো আলহামদুলিল্লাহ। আমি খুব গরিব মানুষ ছিলাম, আমি খুব অসহায় মানুষ ছিলাম, আমি না খেয়ে লেখাপড়া করেছি। আমি গওহরডাঙ্গা মাদ্রাসায় গুরাবা ফান্ডের টাকা টাকার ভাত খেয়ে খেয়ে আমি বড় হয়েছি। এজন্য আমার কাছে মনে হয় যে বাংলাদেশে আমার কাছে আমি যদি পারতাম বাংলাদেশের সকল এতিমকে এক জায়গা করে পড়াতাম। তবে এক হাজার এতিম আমার স্বপ্ন। আমি আজকে তোমাকেও বলছি যে তোমার জীবনে একটা ড্রিম নাও যে দুই চার পাঁচশো এতিমকে এক জায়গা করে শেষ জীবনে দেখে যাবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পারবো, আমরা চেষ্টা করলেই পারবো, কারণ আল্লাহ আমাদেরকে অনেক দিয়েছে। আমরা খুব ছোট ছিলাম, ওখান থেকে আল্লাহ তাআলা চেষ্টার মাধ্যমে অনেক বড় করেছে।
আর বাদান তাশরিফ তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন।
আরেকটা বিষয় বাজান বলি, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন, আমার লাইফে এটাই প্রথম হচ্ছে আমার লং জার্নি। এত একটা ভালো কাজে আমি নিজে ড্রাইভ করে আসছি আপনাদেরকে নিয়ে।
ও হ্যাঁ, হ্যাঁ, আমি বলি নাই, মানে ওকে যখন বলছি যে আমরা সবুর ভাইয়ের ছেলেটাকে আনতে যাব, জুনায়েদ বলতেছে আমি নিজে গাড়ি চালাই যাব, অথচ তার গাড়ি চালানোর বয়স মাত্র সাত দিন। এই মানে সাতশো আটশো কিলোমিটার মোট চালায় আসছে শুধুমাত্র এই সাইফুলকে নিতে, একজন এতিমকে নিতে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
অথচ তার গাড়ি আছে, তার ড্রাইভার আছে, এই ড্রাইভারকে রেখে আসছে যে কিয়ামতের দিবসে যেন আমার এই গাড়ি চালানোর জন্য আল্লাহর কাছে নাজাতের উসিলা হয়।
আল্লাহ দিয়ে তোমার কত ভালোবাসে, তুমি ভালোবাসা করে চলিবে দেন, বাবা ডাহিবে, মাইয়া ডাহিবে, দাদা ডাহিবে।
আমরা এখন তাশরিফের কাছে আসবো। তাশরিফ অলরেডি শুরু করে দিয়েছে, একটু তাশরিফ অলরেডি শুরু করে দিয়েছে। এখানে আসার তিন দিন আগে না চার দিন আগে সে একজন এতিমকে নিয়েছে, বাবা মা দুজন মারা গিয়েছে। তাশরিফ অলরেডি শুরু করে দিয়েছে। আজকে তাশরিফ এসে তাকে পাঁচশো টাকা দিয়েছে। টাকাটা দেওয়ার সময় তোমার কেমন লাগছিল?
সত্যি কথা বলতে আহ ওর দিকে তাকালে আমার ওর বাবার ছবিটা মনে হয়ে যাচ্ছে। সিএনজি ঘটনার পরে যে ঘটা ঘটেছিল ঘটনাটা, এটা আমার রাস্তা দিয়ে আসতে আসতে অনেকবার মনে পড়েছে, বিশেষ করে ওর দেখার পর থেকে মনে হচ্ছে। তো আল্লাহ সর্বপ্রথম দোয়া করবো আল্লাহ ওর আব্বুকে জান্নাত দান করুক, জান্নাতুল ফেরদাউস দান করুক।
আমিন আমিন।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি তো শত শত এতিমের বাবা হয়েছেন, তো আজকে ওর বাবা নাই, কিন্তু ওর পাশে আপনি বাবা হিসাবে আছেন, আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শটা, এটা আজকে সত্যি আমার মনে পড়ে গেছে যে এতিম বাচ্চাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এতিমের বাবা মারা যেত, বাবা না থাকতো, বাবার কষ্ট, বাবা হারানোর ব্যথা কষ্টে যখন এতিমরা ভুগতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশে এসে দাঁড়িয়ে যেতেন, তাদের বাবা হয়ে যেতেন। তো এই যে আদর্শটা, এটা আপনার মাঝে আমি পাচ্ছি। এবং আমিও আমার আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় অনেক এতিম নিচ্ছি। কিছুদিন আগে একটা এতিম অনেকগুলো টাকার একটা টাকার বান্ডিল এনে আমাকে জমায় এরপরে দিছিল, আমি সেই টাকাটা নেই নাই, সাথে সাথে ফেরত দিয়ে দিছি। তো এই কাজগুলো আমি করব, আপনি করছেন। এবং আজকের যে বিশেষ একটা কথা, যে সবাই যেন এই এতিমদের মাথায় হাত বোলান এবং আপনার হাত দীর্ঘায়িত করেন। কারণ হচ্ছে যে আরেকটা ব্যাপার হচ্ছে উদ্যোগ নিলে আশা করি হয়ে যায়। আপনি যদি চেষ্টা করেন যে আমি করব, আমি পারবো, তাহলে আপনি এটা পারবেন ইনশাল্লাহ। আর যদি মনে করেন না টাকা উড়াবো, খাবো দাবো, দুনিয়া শেষ, তাহলে তো শেষ হয়ে যাবে। আপনি যদি উদ্যোগ নেন যে আমি একটা ভালো কাজ করব, এই দুনিয়াতে কিছু ভালো কাজ রেখে যাব, কিছু সদকা জারিয়া রেখে যাব, কিছু এতিমের বাবা হয়ে, যেহেতু আপনাদের তো সবার আর সন্তান পাঁচশো ছয়শো সন্তান নাই, তো যদি আপনি এক হাজার এতিমের দায়িত্ব নিতে পারেন, এদের ভিতরে কারো না কারো মাধ্যমে হয়তো আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ।
আমি আমি সেদিন বলছি যে, আমি আপনাদেরও বলি, যারা দেখবেন তাদেরও বলি, দুইজন তিনজন চারজনের বাবা না হয়ে শত শত এতিমের বাবা হন। এই কলিজার মধ্যে প্রশান্তি আসবেই। আপনারা এই যে আমার বাবা এখানে আছে পিছনে, বাবা আপনি তো অনেক ভালো কাজ করেন, বলেন তো একটা ভালো কাজ করার পরে মনে শান্তি আসে না?
আছে।
তো আপনাদের সাইফুলকে নিতে আসলাম, একে চিনেন?
জি চিনি।
অনেক চিনেন না? তাকে চিনেন?
ওনাকেও এমনি পরিচিত সবাই, ওনাকে একদম ভালো করে চিনি।
অনেক চেনেন। তাকে চিনেন? এই যে তিনজন মানুষ আসছে, অনেক ভালো মানুষেরা, ওকে নিয়ে যাচ্ছি আপনাদের পক্ষ থেকে। আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পর্কে বা আমরা যে কাজটা করতেছি এই কাজটা সমাজের আরো মানুষের এগিয়ে এগিয়ে আসার দরকার কিনা একটু আপনার মুখ থেকে শুনতে চাই। কেমন লাগলো আপনার?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ। আপনারা যে এখানে আসছেন সবুর ভাইয়ের ছেলেকে নেওয়ার জন্য, এটার জন্য প্রথম থেকে যখন থেকে আসছিলেন তখন থেকে আমাদের অত্র এলাকার মুরব্বী ছোট বড় যারা আছে সবাই আপনাদের জন্য আপনাদের কল্যাণ কামনা করতেছে এবং আপনারা যে ওদের পাশে এসে দাঁড়িয়েছেন ওই জন্য সবাই আপনাদেরকে মন থেকে দোয়া করতেছে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এরকম কাজের মধ্যে সবসময় যে কোনো এতিমের পাশে দাঁড়াতে পারেন, ওই জন্য সবাই দোয়া করতেছে। ইনশাল্লাহ আজকেও যারা আসছে এখানেও সবাই আপনাদের জন্য সবাই দোয়া করতেছে। আগামীতে যদি আরো কেউ যদি এরকম হয় আপনারা পাশে দাঁড়াবেন, ওটাই আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আর একটা বিষয় একটু শেয়ার করি। আমাকে হলো ওর চাচা, আপন চাচা না?
জি জি আপু।
আপন চাচা, সে ভৈরবে থাকে। আমাকে ঈদের আগে সে নক করলো যে হুজুর আপনারা কি আমাদের সাইফুলকে নিবেন? আমি বললাম আপনি কে? বললো যে আমি ওই সবুর ভাইয়ের ছোট ভাই। আমি তখন তাকে চিনতে পারছি। অনেকেই অনেক কথা বলছে আমরা আসার পরে। আমি কাইয়ুম মোল্লা মুখ দিয়ে যদি কোনো ওয়াদা করি কোনো মানুষের সাহায্যের বিষয়ে, সেই বিষয়ে চুল পরিমাণ আমি এদিক ওদিক যাব না কখনো। আমি তো বাচ্চাটা বড় হওয়ার একটু আশায় ছিলাম, আপনাকে বলছিলাম না আমি তো ওর আপন চাচার মুখ দিয়ে একটু কথা শুনতে চাই। আমার সাথে কথা বলার পরে তার আস্থাটা কেমন আসছে। আর মানুষ, আপনারা অনেক কথা বলেন, আমরা খুব কষ্ট পাই যে আমরা এডে করি ওডে করি। আর সত্য কথা একদম, পৃথিবীর কোনো মানুষ এক টাকা দান করবে এই আশা কোনোভাবেই করি না, আল্লাহর কাছ থেকে নিয়ে আসার আশা করি। আমরা একটু ওর চাচা, আপন চাচা, নাম কি আপনার? মোহাম্মদ টিপু সুলতান ভাইয়ের সাথে একটু কথা বলি, আর ঘরের বিষয়ে একটু কথা বলি। আমি ওদের ছোট ঘরটা দেখে বলছিলাম যে প্রয়োজন হলে একটা ঘর বানিয়ে দিব, কিন্তু আমি ফেসবুকে পরে দেখলাম যে একটা জায়গা অলরেডি কিনে দিয়েছে আলহামদুলিল্লাহ একজন ভাই, এবং সেখানে ঘরও করে দেবে। তো যেখানে আছে সেখানে তো দরকার নাই। আমি ওদের সাথে কথা বলছি যে না আমাদের হয়েছে, যদি না হতো তাহলে আমি ব্যবস্থা করতাম। আমার সাথে মিথিলা গ্রুপ, তারপরে বনফুল, এরা কথা বলেছিল, এবং আমি তাশরিফ, রায়হান, আমরাও টাকা দিয়ে মিলাই আমরা ঘর করে দিতাম। তো আমরা ওর দায়িত্ব নিচ্ছি, কমপক্ষে ষোলো বছর বা সতেরো বছর তাকে পড়াতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা প্রতি বছর ওর পিছনে দেড় লাখ দুই লাখ টাকা খরচ হবে, এটা আপনারা সবাই জানেন। তো এই টাকাটা কখনো তার লাগবে না। আমি দেবো কি কি, ওর চিকিৎসা দিব, ওর কাপড় চাপড় দিব, ওর খাবার দিব, ওর থাকা দিব, পড়া দিব, এবং প্রতিদিন মজা খাওয়ার জন্য আলাদা কিছু টাকা ওর হাতে আমি দিব। এটা হলো আমার কাজ। আর একটা কাজ হলো, ওকে নর্মালে না রেখে আমি বলে যাচ্ছি, আমার ভিআইপিতে যে পনেরো হাজার টাকা মাসে নেই, যারা ভিআইপিতে থাকে এই ভিআইপিতে তাকে আমি রাখবো, এজন্য যে আল্লাহ যেন দেখে আমাকে ভিআইপিতে রেখে জান্নাতের মধ্যে, আমিন।
ও চাচার কাছ থেকে একটু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমার ভাতিজাকে নিতে আসছে যে এই জন্য আমি অনেক খুশি, আনন্দিত। আর আমার ভাইয়ের ইচ্ছা ছিল ও বাচ্চাকে আলেম বানাবে, এই ইচ্ছাটা যাতে পূরণ হয়।
আমিন।
আমি
আমাদের রায়হান আছে সাথে। রায়হান তো সবসময় আমার সাথে থাকে এবং ওর ভালোবাসা, ওর ও তো ছোট মানুষ, ওকে আমি এই সব কাজে বললে রায়হানের যত অসুস্থতা বা যত সমস্যা থাকুক, জি বাজান চলেন। মানে এই যে ছোট একজন মানুষ, বিশ বছরের একজন মানুষ, সে আরো তিন বছর চার বছর আগে থেকে অসহায়দের কল্যাণে কাজ করা শুরু করেছে। আমি হয়তো একসময় মারা যাব, রায়হান বেঁচে থাকবে। আমি রায়হানের কাছে এই দায়িত্বটা দিয়ে যাচ্ছি, আগে থেকেই বলতেছি যে আমি যখন থাকবো না তখন আমার এই তিন সেনানি, আমার তিনটা বাজান, এরা যেন এই কাজটা করে। আর রায়হান আজকে, ও তো ছাত্র মানুষ, তাও আজকে টাকা দিচ্ছে ওকে। তো রায়হানের টাকা দেওয়ার সময় কেমন লাগলো, আর আজকে ওকে নিয়ে যাচ্ছি আমরা কোলে করে, তোমার কেমন লাগছে রায়হান?
বাজান, আমি শুনেছি যারা নিষ্পাপ মানুষ তাদের তারা ফেরেশতার অনুরূপ। তো সাইফুলকে দেখার আসার পর থেকে আমি অনেকবার দেখছি, কাছ থেকে যতবারই দেখছি আমার ভিতরটা আসলে মানে কেমন যেন লাগছে, বারবার মনে হচ্ছে ওর বাবার কথা।
ছোট ভাই বলে মনে করি।
ছোট ভাই, আমি আমি একটা কথা বলবো এখন, মানে ওর তো আমরা তো ওর ভাই, ওর বাবা ওর বাবা নেই এটা কেউ বলতে পারবে না।
বাবা
ওর বাবা আছে, বাজান আছে, আমরা ওর ভাই যারা দাঁড়ায় আছে সবাই ওর ভাই। ওর ভাই নাই, ওর বাবা নাই, এটা যদি কেউ বলে তাহলে ভুল হবে। আমরা সবাই আমরা সবাই এই ভাইয়ের সাথে আছি
আমরা ওদের বাবা। রাসূলুল্লাহ পথ দিয়ে হেঁটে যায়, বুঝছেন, একটা বাচ্চা কাঁদে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন তুমি কাঁদো কেন? বলতেছে আমার বাবা নাই। রাসূলুল্লাহ মাথায় হাত দিয়ে বললেন, আমি মুহাম্মদ যদি তোমার বাবা হই, আয়েশা যদি তোমার মা হয়, তাহলে কেমন হয়? বাচ্চাটা হাউমাউ করে কেঁদে দিয়ে বলতেছে, আমার জীবনে এর চাইতে সুখের সময় বা সুখের মুহূর্ত আর আসবে না হয়তো জীবনে কোনোদিন। সুবহানাল্লাহ। তো আমরা হলো ওর বাবা হচ্ছে, আমি আমি তো বলছি যে হাজার মানে তিনজনের বাবা হতে চাই না, আমি তিন হাজার মানুষের বাবা হতে চাই। আমরা আব্বা, আমরা তিন হাজার মানুষের বাবা হতে চাই। আপনি কিছু বলবেন? আব্বু একটু এদিকে এসো, তোমার একটু কথা শুনবো, আসো। হ্যাঁ, তুমি আজকে আমাদের সাথে চলে যাবা? মুখ দিয়ে বলো।
বলো ইনশাল্লাহ যাবো।
ইনশাল্লাহ।
আম্মুর কাছ থেকে বিদায় নিছো, দাদির কাছ থেকে বিদায় নিছো, ঢাকা যে তুমি কি খাবা বলো? সবকিছু খাবা না?
ও যেটা খাইতে চাই এটা ইনশাল্লাহ।
তো ও
একটু শোনান, এক লাইনে শোনান, আসন গরম লাগতেছে অনেক, একটু শোনান।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না বলে। আমি আল্লাহর ভালোবাসা পেয়েছি ঠিক এভাবে। আপনার বাড়ির পাশের এতিমখানায় মাসে এক কেজি চাউল হলেও নিয়ে দেন, ওই মাদ্রাসাটা উপকৃত হবে, ওইখানে এতিম ছেলেটা খেয়ে হাফেজে কোরআন হবে, আপনার পিতামাতার কবরে জান্নাতের বাতি প্রজ্বলিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের পাশে, এতিমদের সাথে, অসহায়দের পাশে সাথে থাকার আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
আমিন।